আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমরা অনেকেই অনেক বিষয় সম্পর্কে এখনো ভালো করে তোমরা জানো না। আজকের ভিডিওটা যদি দেখো ইনশাল্লাহ এখান থেকে তোমরা অনেক বিষয়গুলো জানতে পারবা যে আসলে কোন কোন সাবজেক্ট তোমার দাগানো উচিত বা কিভাবে দাগানো থাকবে বা প্রশ্ন তোমার কিভাবে থাকবে, বায়োলজি দাগাইতে হবে কি না, অপশনাল দাগাইতে হবে কি না, বা ম্যাথ প্লাস বায়োলজি দাগাবো বা এই প্রশ্নগুলো কিভাবে থাকবে, এই বিস্তারিত A to Z সবগুলো আলোচনা করার চেষ্টা করব। ওকে, তো এই বিষয়গুলো তোমরা জানতে পারবা। তো তোমরা যারা আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের পদার্থ, রসায়ন, গণিত সাজেশন। আমাদের এই সাজেশনগুলো তোমার কি 200 টাকা করে প্রতিটা সাবজেক্ট। তো যদি তোমরা তিনটা সাবজেক্টে নিতে চাও তাহলে আমাদের 500 টাকা। 500 টাকার মধ্যে তিনটা সাবজেক্টের প্রিপারেশন তোমাদের একদম দারুণ একটা প্রিপারেশন হয়ে যাবে। কমপক্ষে 80% প্লাস তোমরা সাজেশন থেকেই তোমরা কমন পাবা। আমাদের সাজেশনগুলো হচ্ছে অধ্যায় ভিত্তিকভাবে প্রতিটা চ্যাপ্টার একদম ফুল সিলেবাসের আলোকে আমরা সাজাই দিছি। প্রতিটা চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এমসিকিউগুলো মানে সলভ সহকারে, হ্যাক্স সহকারে দেওয়া আছে সাজেশন পিডিএফ আকারে তোমরা পাবা। পিডিএফ আকারে তোমরা কিন্তু আমাদের সাজেশনগুলো পাবা। ওকে, নেওয়ার জন্য এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে জলদি করে নক দাও। ওকে, দেখো 24-25 শিক্ষাবর্ষে তোমার যে আসলে ভর্তি বিজ্ঞপ্তিটা ছিল সেখানে তোমরা তো জানো যে এখানে শুধুমাত্র এমসিকিউ হবে এবং সময় থাকবে 1 ঘন্টা এবং তোমার 80টা এমসিকিউ থাকবে। তো অনেকেই এমন স্টুডেন্ট আছে যারা আসলে জানেই না আসলে কয়টা এমসিকিউ দাগাইতে হবে। 80টা এমসিকিউ দাগাইতে হবে এবং 80টা এমসিকিউর মান হচ্ছে তোমার কত, পূর্ণ মান হচ্ছে তোমার 100 মার্কস, অর্থাৎ আর এখানে পাস মার্ক হচ্ছে তোমার কত 40। তো শুধুমাত্র যে 40 পেলে যে পাস করবে এরকম না, অনেকে দেখা যাচ্ছে 45 পেয়েও তোমার কত ফেল করে। কেন ফেল করে এটা নিয়ে একটা ভিডিও আসবে, এই ভিডিওর পরবর্তীতে একটা ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়ে দেবা। তো পাস ফেল সংক্রান্ত একটা ভিডিও আসবে, তো এটা নিয়ে পরে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো এখানে আমরা তো জানি যে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক একটা এমসিকিউর মান হচ্ছে 1.25 করে, 1.25 করে। যেহেতু তোমার 80টা এমসিকিউ দাগাইতে হবে, 80টা এমসিকিউর মান হচ্ছে তোমার কত 100 মার্কস। সো এখানে বুঝতে পারতেছো কখনো তোমরা 100টা এমসিকিউ দাগানোর চেষ্টা করবা না, এখানে 80টা এমসিকিউ দাগানোর চেষ্টা করবা। তো এখানে সেকশন আছে, তো সেকশনগুলো জাস্ট একটু বোঝার চেষ্টা করবা। ওকে, তো এখানে আমি জাস্ট এখানে সেকশনটা একটু আলাদা করে দিচ্ছি। দেখো একটু সেকশনটা আলাদা করে দিচ্ছি যে বোঝার সুবিধার্থে। দেখো এখানে দুইটা সেকশন থাকবে, একটা ক শাখা থাকবে আর একটা হচ্ছে তোমার খ শাখা। ক শাখা হচ্ছে তোমার কত ঐচ্ছিক, যেহেতু তোমার এখানে কয়টা 80টা এমসিকিউ দাগাইতে হবে। 80টার মধ্যে দেখো ক শাখার মধ্যে তোমার পদার্থ থাকবে 25টা, রসায়ন থাকবে 25টা এবং আইসিটি থেকে থাকবে তোমার কত 5টা এমসিকিউ। তাহলে এখানে মোট কত কয়টা হইতেছে 55টা না? তাহলে 80টার মধ্যে 55টা তোমার ক শাখা হতে দাগাইতে হবে, সর্বোচ্চ দাগাইতে পারবা। তাহলে আর তোমার দাগাইতে হবে কয়টা 25টা। তো এখন দেখো খ শাখা ঐচ্ছিক শাখা, এখানে তোমার তিনটা অপশন থাকবে, অর্থাৎ গণিত থাকবে, বায়োলজি থাকবে, আর একটা অপশন থাকবে তোমার কত জীববিদ্যা প্লাস কত গণিত।
তো তিনটা অপশন থাকবে। তো তোমরা যারা আসলে বায়োলজি একদমই পারো না, তোমরা চাইলে পদার্থ, রসায়ন এবং আইসিটি থেকে তোমার দাগানোর পর তোমরা কি করবা, গণিত থেকে দেখবা 25টা এমসিকিউ দেওয়া থাকবে, অর্থাৎ গণিত, তারপর দেখবা গণিত রিলেটেডই আলাদা করে 25টা এমসিকিউ থাকবে। তোমরা কি করবা, পদার্থ, রসায়ন, আইসিটি দাগানোর পর গণিত থেকে 25টা এমসিকিউ দাগায় ফেলবা। তাহলে এখানে 55টা, আর এখানে গণিত থেকে যদি 25টা দাগাও 80টা এমসিকিউ দাগানো শেষ, তোমার পরীক্ষা শেষ, আর কিছু দাগাইতে হবে না, হয়ে গেল। আবার অনেকে আসলে গণিত একদমই প্রিপারেশন ভালো থাকে না, তো তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা পদার্থ, রসায়ন, আইসিটি দাগানোর পর তোমরা কি করবা, এখানে দেখবা একটা অপশন দেখবা যে জীববিদ্যা, জীববিদ্যা রিলেটেড দেখবা একসাথে 25টা এমসিকিউ দেওয়া আছে। তোমরা কি করবা, একসাথে 25টা এমসিকিউ জীববিদ্যা রিলেটেড যেখানে থাকবে সেগুলো দাগানোর চেষ্টা করবা। তা দেখো এখানে 55টা কষাখা হতে আর খসাখা হতে 25টা যদি দাগাও, অর্থাৎ গণিত যদি না দাগাও, গণিত যদি না দাগাও তাহলে তোমার কিন্তু জীববিদ্যা তুমি দাগাইতেছো, তাহলে এখানে 25টা দাগাইতেছো, তো তোমার 80টা এমসিকিউ হয়ে গেছে, তোমার পরীক্ষা কিন্তু শেষ। আবার অনেকের দেখা যায় আসলে তারা জীববিদ্যা এবং গণিত দুইটাই ভালো পারে, মোটামুটি পারে আর কি, তারা আসলে কনফিউজডের মধ্যে আছে আসলে জীববিদ্যা দেখাবো নাকি গণিত দেখাবো। তো আমি তোমাদেরকে বলবো তোমরা যারা আসলে গণিত প্লাস জীববিদ্যা দুইটাই প্রিপারেশন আছে মোটামুটি, তা তোমরা কি করবা, অবশ্যই গণিত প্লাস অর্থাৎ জীববিদ্যা দুইটা দাগানোর চেষ্টা করবা। অর্থাৎ গণিত প্লাস জীববিদ্যা যারা অপশনটা দাগাবা সেখানে দেখবা যে বায়োলজি থেকে তোমার কত 13টা প্রশ্ন থাকবে এবং তোমার গণিত থেকে 12টা প্রশ্ন থাকবে। গণিত থেকে এটা আলাদা একটা সেকশন। তোমরা অনেকে ভুল করো যে আসলে হয়তো বা মনে করো যে আসলে তোমরা অনেকে মনে করো যে আসলে এখানে বায়োলজি থেকে যে 13টা, এটা হয়তো বা এইখান থেকে 13টা প্রশ্ন দাগাইতে হবে এবং গণিত থেকে হয়তো বা যে কোনো 12টা দাগাইতে হবে। এটা কিন্তু ভুল ধারণা, এটা কিন্তু ভুল ধারণা। তোমার কিন্তু এখানকার যে তোমার গণিত এবং বায়োলজি প্রশ্নগুলোর সাথে এখানকার তোমার যে এই সেকশনে গণিত বায়োলজির কোনো সম্পর্ক থাকবে না, এগুলো একদম সম্পূর্ণ আলাদা আলাদা প্রশ্ন কিন্তু হবে। এই ভুলটা কিন্তু তোমরা কখনো করবা না। এগুলো এক একটা হচ্ছে এক একটা সেকশন থাকবে, এই তিনটা সেকশন থাকবে আলাদা আলাদা। এখানে গণিতের প্রশ্নগুলোর সাথে এখানকার যে গণিতের প্রশ্নগুলো সেম থাকবে না, এখানকার বায়োলজির প্রশ্নের সাথে এখানকার বায়োলজির প্রশ্নগুলো সেম থাকবে না, আলাদা আলাদা থাকবে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তো এখানে দেখো যে তোমার এই জীববিদ্যা প্লাস গণিত থেকে তোমার দেখো 13টা আর এখানে তোমার কত 12টা এমসিকিউ থাকবে। তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো কিভাবে তোমাদের প্রশ্নগুলো থাকবে। তো এখান থেকেও প্রশ্ন হইতে পারে যে ভাই কোনটা দাগানো সবচেয়ে বেশি বেটার হবে। আমি বলবো তোমরা যারা জীববিদ্যা প্লাস গণিত দাগাবা তোমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে, কারণ জীববিদ্যা প্লাস গণিত এখান থেকে তোমার ওয়েটিং থেকে অনেক দূর পর্যন্ত টানে। কিন্তু জীববিদ্যা যারা শুধুমাত্র দাগাবা, শুধুমাত্র জীববিদ্যা যারা দাগাবা তাদের জন্য একটু সমস্যা হবে, কারণ জীববিদ্যা থেকে বেশি একটা টানে না, কারণ এখানে কম্পিটিশন অনেক বেশি থাকে, সবাই জীববিদ্যা দেখায় গণিত দেখাতে চায় না, ফলে দেখা যায় আসলে এখানে কম্পিটিশন অনেক বেশি থাকে, বুঝতে পারছো? আর যারা গণিত অথবা তোমার জীববিদ্যা প্লাস গণিত দাগাবা, তাদের জন্য সুবিধা থাকে, তারা আসলে অনেক দূর পর্যন্ত ওয়েটিং থেকেও তারাকে চান্স পায়। তো যারা পারো না একদম গণিত, তার হতাশ হওয়ার কিছু নাই, তোমরা জীববিদ্যা থেকে ভালো করে পরীক্ষা দাও, জীববিদ্যা যেন অনেক ভালো করতে পারো, ওভারঅল তোমাদের মার্কসটা যেন অনেক ভালো আসে। তো এই জিনিসটাই তোমরা একটু খেয়াল রাখার চেষ্টা করবা। তো আশা করি তোমাদের এই প্রশ্নটা ক্লিয়ার হয়ে গেছে যে আসলে খ শাখা হতে কোনটা দাগাইতে হবে, আসলে জীববিদ্যা এবং গণিতের যে এমসিকিউ গুলো এগুলো কি আসলে এখান থেকে দাগাইতে হবে, এইখান থেকে মানে গণিতের যে 25টা এমসিকিউ থাকবে এখান থেকে যে কোনো 12টা দাগাইলে হবে, আর জীববিদ্যা থেকে যে 25টা এর মধ্যে যে কোনো 13টা দাগাইলে হবে কি, এরকম না। কিন্তু এখান থেকে তোমার কোনো হাত দেওয়া যাবে না, এই প্রশ্নগুলোর প্রতি কোনো হাত দেওয়া যাবে না, আলাদাই তোমার কিন্তু প্রশ্ন তৈরি করা থাকবে। ওকে, তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। তো পরবর্তীতে আসলে পাস ফেল সংক্রান্ত একটা ভিডিও আসবে, কারণ কি পাস ফেল তোমার এখানে 40 মার্ক দেওয়ার পরও অনেকে দেখা যাচ্ছে 45 পেয়েও পাস ফেল করে, 46 পেয়েও ফেল করে, এর কারণটা কি, এই রিলেটেড কিন্তু একটা ভিডিও তোমার আসা দরকার। ওকে, ভিডিওটা আসবে শীঘ্রই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।